অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে।
গত জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেওয়ার প্রায় চার মাস পর প্রথমবারের মতো জনসম্মুখে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। গত পাঁচই অগাস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেশ কিছু ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যদিও সেগুলো তারই কথোপকথন কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিয়েছেন। সত্যি কি শেখ হাসিনা রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? বর্তমানে বাংলাদেশ ও প্রতিবেশী ভারতের মাঝে যে ধরনের টানাপোড়েনমূলক সম্পর্ক চলছে, তার মাঝেই আকস্মিক শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিতে অনেকের ধারণা, বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ। যদিও দলটির নতুন করে ফিরে আসার তো কিছু নাই জানিয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে। নিউ ইয়র্কে দেওয়া বক্তব্যে শেখ হাসিনার দাবি করা বিষয়ের অন্যতম ছিল, বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল। দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব উল্লেখ করে শেখ হাসিনা যা বলছেন তা দেশের স্বার্থে বলছেন জানিয়ে তিনি আরও বলেন, দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে, কারণ আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সাথে জড়িত। এদিকে বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ঠিক এমনভাবেই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য, বিবৃতি গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। চলতি বছরের আগস্টে সেই আদেশ প্রত্যাহার করেছে হাইকোর্ট। যদিও শেখ হাসিনার বক্তব্য প্রচারের নিষিদ্ধকরণের সমালোচনা করে খালিদ মাহমুদ বলেন, এটি বাক স্বাধীনতা হরণ। তিনি আরও বলেন, জন্মলগ্ন থেকেই আওয়ামী লীগ এই ধরনের নিষেধাজ্ঞা মোকাবিলা করে আসছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালোভাবে সবরকম প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার দাবি করা হলেও লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ মনে করছেন, শেখ হাসিনা বা তার দলের লোকেরা কে কী করছেন না করছেন এই পুরো বিষয়টা একটি খেলার অংশ, এগুলো সব ফাঁকা আওয়াজ বলে মন্তব্য করেন তিনি। এসব কার্যক্রমের মাধ্যমে শেখ হাসিনা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছে বিএনপি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য প্রসঙ্গে বলেন, শেখ হাসিনা যেখানে যাই বলছেন বাংলাদেশের রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা দিচ্ছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা এগুলোর মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন। বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা ও স্থিতিশীলতার প্রতি হুমকিস্বরূপ এ বক্তব্য, এটিকে আমরা রাজনীতি বলতে পারি না।
শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশে নিষেধাজ্ঞা দিয়ে আদালতের আদেশকে সঠিক এবং সমর্থনযোগ্য বলে জানিয়েছেন তিনি। হাসিনা ও তার দলের সকল জারিজুরি ফাঁস হয়ে গেছে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, পাঁচ আগস্টের ঘটনার পর শেখ হাসিনা ও তার দল এখন যা ই করুক, নানা কথা বলে আর বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে পারবে না তারা। তিনি আরও মনে করেন, হাসিনা হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার জন্য উস্কানি প্রদান করছেন।